রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আবির্ভাবের পূর্বে এরকম অবস্থা ছিল, সামান্য টাকার জন্য একজন আরেকজনকে খুন করে ফেলত। আপনারা ইতিহাস জানেন না? এই মানুষগুলো এত বর্বর আর মূর্খ জাতি ছিল, সামান্য অর্থের জন্য এক ভাই আর এক আপন ভাইকে পর্যন্ত খুন করে ফেলত। কি একটা কঠিন অবস্থা ছিল। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আবির্ভাবের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য এই সাহাবায়ে কেরাম পাওয়ার পর এত সোনার মানুষে রূপান্তরিত হলো, এত মানবতাওয়ালা মানুষে রূপান্তরিত হলো যে মৃত্যুর মুহূর্তে, মৃত্যুকালীন সময়েও সে নিজের চিন্তা না কইরা অপর ভাইয়ের স্বার্থের কথা চিন্তা করে। এমন মানবতাশীল মানুষে তারা রূপান্তরিত হল। আর এই মানুষগুলো একসময় মানবতাহীন ছিল। সামান্য লজ্জার ভয়ে নিজের কলিজার টুকরা কন্যা সন্তানকে তারা জীবন্ত মাটিতে কবর দিত। এমন মানবতা শূন্য তারা হয়ে গেছিল। কিন্তু রাসূলুল্লাহর সাহচর্য পেয়ে, রাসূলুল্লাহর সংস্পর্শ পেয়ে তারা এমন সোনার মানুষে পরিণত হলো যে মৃত্যুর দুয়ারে দাঁড়ায়াও অপর ভাইয়ের কল্যাণের চিন্তা করে, অপর ভাইয়ের ভালোর চিন্তা করে। একটা উদাহরণ দিলে বুঝবেন। ইয়ারমুকের যুদ্ধ চলতেছে। ইয়ারমুকের যুদ্ধ, ইয়ারমুকের যুদ্ধের মধ্যে পানির খুব অভাব ছিল, পানির তেমন ব্যবস্থা ছিল না। এই ইয়ারমুকের যুদ্ধের মধ্যে সাহাবায়ে কেরাম অনেকে আহত হয়েছেন, ক্ষত বিক্ষত শরীর নিয়ে জমিনের মধ্যে পড়ে রয়েছে, পানির যন্ত্রণায় ছটফট করতেছে, শুধু পানি পানি বলে ছটফট করতেছে। এক সাহাবী বলেন, আমি আমার ভাই ইয়ারমুকের যুদ্ধের ময়দানে গেছে, তার খোঁজখবর নেওয়ার জন্য আমি একটা পাত্রের মধ্যে একটু পানি নিয়ে গেলাম। পাত্রের মধ্যে পানি নিয়ে যখন যুদ্ধের ময়দানে গেলাম, গিয়া দেখলাম আমার ভাই ক্ষত বিক্ষত অবস্থার যুদ্ধের ময়দানে পড়ে রয়েছে আর পানি পানি করতেছে। আমি তখন সেই পানি নিয়ে আমার ভাইয়ের কাছে গেলাম। ভাইয়ের কাছে যাওয়ার পর আমার ভাই হযরত ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কাছে পানি নিয়ে যাওয়ার পর আমার ভাই বলতেছে, ইশারা দিয়ে বলতেছে, ওই যে দেখো আমার পাশে আর এক ভাই শুয়ে রয়েছে, ক্ষতবিক্ষত অবস্থায় শুয়ে রয়েছে, পানি পানি বলে ছটফট করতেছে, আমাকে পরে পানি দাও, আগে আমার ভাইকে পানি পান করে বাঁচাও।
সাহাবী বলতেছেন, উনি ইশারা করার পর আমি ওই সাহাবীর কাছে চলে গেলাম। ওই সাহাবীর কাছে চলে যাওয়ার পর ওই সাহাবীকে যখন পানি দিব, ওই সাহাবীও বলতেছেন, ভাই আমার পাশে আরেকজন পড়ে রয়েছে, আমাকে পানি না দিয়ে আগে তাকে পানি পান করে বাঁচাও, তাকে পানি পান করার পর আমাকে পানি দিও। সাহাবী বলেন, আমি তৃতীয় ব্যক্তির কাছে পানি পান করানোর জন্য চলে গেলাম। তৃতীয় ব্যক্তির কাছে যেতে যেতে ওই লোকটা শাহাদাত বরণ করে শাহাদাত বরণ করছে তৃতীয় লোকটা। ভাবলাম দ্বিতীয় ব্যক্তির কাছে যাই, তাকে পানি পান করায় বাঁচাই। দ্বিতীয় ব্যক্তির কাছে আসতে আসতেও দ্বিতীয় ব্যক্তিটাও শাহাদাত বরণ করছে। ভাবলাম আমার ভাই ইকরিমাকে বাঁচাই, ইকরিমার কাছে পানি নিয়ে যাই। ইকরিমার কাছে পানি নিয়ে যাইতে যাইতেও দেখি ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করছে। সুবহানাল্লাহ। এই যে দেখেন, যেই মানুষগুলো সামান্য টাকার জন্য এক ভাই আরেক ভাইকে হত্যা করতে পর্যন্ত দ্বিধাবোধ করতো না, আজকে সেই মানুষগুলো রাসূলুল্লাহর সাহচর্য পেয়ে, রাসূলুল্লাহর শিক্ষা পেয়ে এমন মানবতা সম্পন্ন মানুষ হয়ে গেল। মৃত্যুর দুয়ারে থাইকাও আরেকজনের চিন্তা করে আরেক ভাইকে পানি পান করে বাঁচাও, এই চিন্তা মৃত্যুর দুয়ারে দাঁড়ায়াও করতেছে, অথচ তারও পানির প্রয়োজন। কথা ঠিক কিনা বলেন? তারও কিন্তু পানির প্রয়োজন ছিল, সে নিজে পানি পান না কইরা অপর ভাইয়ের চিন্তা করে কেমন মানবতাশীল মানুষে তারা রূপান্তরিত হয়ে গেছে। এজন্যই সাহাবায়ে কেরামের এই কর্মের কারণে, সাহাবায়ে কেরামের এই মানবতাশীলতার কারণে, সাহাবায়ে কেরামের এই অবস্থার কারণে দুনিয়ার মধ্যে তারা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছেন। কথা ঠিক কিনা বলেন? দুনিয়ার মধ্যে তারা জান্নাতের সার্টিফিকেট পাইছেন কি এমনি? কেমন মানবতাশীল তারা ছিল। মৃত্যুর দুয়ারে দাঁড়ায়াও আরেক ভাইয়ের সহযোগিতার চিন্তা করে, আরেক ভাইয়ের স্বার্থ থেকে নিজের স্বার্থটা দেখে। সম্মানিত উপস্থিতি, এই জন্য কিয়ামতের ময়দানে মানুষ নাজাত পাওয়ার অন্যতম একটা উসিল্লা হলো মানুষের প্রতি সহযোগিতা করা, মানুষের প্রতি সহানুভূতি দেখানো, কেউ বিপদে থাকলে তার বিপদে পাশে দাঁড়ানো, কেউ অভাবগ্রস্ত থাকলে তাকে বিভিন্নভাবে টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া তাকে সহযোগিতা করা। এইরকম সব যদি, এরকম গুণ যদি আপনার মধ্যে আমার মধ্যে ঢুকাইতে পারে, কিয়ামতের ময়দানে আশা করা যায় যেদিন নামাজের মতো আমল, রোজার মতো আমল, যাকাতের মতো আমল, হজের মতো আমলের হিসাব দিয়ে যেদিন পার পাওয়া কঠিন হয়ে যাবে, আশা করা যায় এই ছোট ছোট আমলের উসিল্লায় আল্লাহ তাআলা সেদিন আমাদের নাজাতের ব্যবস্থা করতে পারে। পারেন না? পারেন। এরকম বিভিন্ন উদাহরণ তো হাদিসের মধ্যে আমরা দিলাম। এজন্য সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের এই বাংলাদেশের নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ আরো বিভিন্ন এলাকা আজকে পানির নিচে অবস্থান করছে। মানুষের থাকার জায়গা পর্যন্ত নাই, মানুষ গিয়ে এক জায়গায় আশ্রয় গ্রহণ করবে সেই জায়গাটা পর্যন্ত নাই। মানুষ নিজের জান পর্যন্ত বাঁচাইতে পারতেছে না, নিজের অর্থ সম্পদ কিভাবে বাঁচাইবে, জান পর্যন্ত তারা বাঁচাইতে পারতেছে না। যাদের নেটওয়ার্কের সাথে যোগাযোগ আছে তারা তো বিভিন্নভাবে লাইভে এসে বিভিন্নভাবে সহযোগিতা চাইতেছে, কিন্তু অনেক পরিবার তো এরকম আছে নেটওয়ার্কের সাথে তাদের কোনো যোগাযোগই নাই। এরকম অনেক পরিবার আছে না পানির মধ্যে বদ্ধ অবস্থায় আছে। কি কঠিন অবস্থা যে তারা আছে এটা তারাই জানে যারা ওখানে গেছে, যারা ওখানে গেছে তারাই জানে কি কঠিন অবস্থার মধ্যে আজকে তারা পড়েছে। অনেক উদ্ধার কর্মী আছে যারা উদ্ধার কাজে গেছিল, যাওয়ার পর নিজেদের কোনো খবর নাই, নিজেদের কোনো খোঁজ খবর নাই, এরকম কঠিন অবস্থার মধ্যে আজকে তারা পড়ছে। তো এই যে মানুষগুলা, এই তিনটা জেলার মানুষ আজকে পানির মধ্যে আবদ্ধ, থাকার জায়গা নাই, খাবার কোনো কিছু নাই, তারা যে এরকম কঠিন বিপদের মধ্যে পড়ছে, তাদের পাশে দাঁড়ানো কি আমাদের কাম্য না? মানবিক দৃষ্টিকোণ থেকে তাদেরকে সহযোগিতা করা কি আমাদের কাম্য না? কি বলেন, কাম্য না আমাদের? আমাদের কাম্য। সম্মানিত উপস্থিতি, এই জন্যই বিভিন্ন আলহামদুলিল্লাহ বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন উপজেলা থেকে বিভিন্ন সংগঠনগুলো উদ্যোগ নিয়ে তারা এই তাদের সহযোগিতার জন্য তারা ওইখানে যাইতেছে, বিভিন্ন ত্রাণ নিয়ে, বিভিন্ন উদ্ধার যন্ত্র নিয়ে তারা ওখানে যাইতেছে। আমাদের নান্দাইল থানা, আমাদের বৃহত্তর ময়মনসিংহ ইত্তেফাকুল ওলামা একটা সংগঠন আছে। ওই ইত্তেফাকুল ওলামা সংগঠনের একটা শাখা হলো নান্দাইল শাখা। সেখান থেকে কালকে একটা নিউজ তারা একটা সম্মেলনের মতো করছে, করার পরে তারাও একটা উদ্যোগ নিয়েছে এরকম। ইতিপূর্বে যখন সিলেটে বন্যা হয়েছিল তখন তারা ত্রাণ নিয়ে তারা ওখানে বন্যা দুর্গত এলাকায় তারা ত্রাণ নিয়ে গেছিল সহযোগিতার জন্য। এইবারেও তারা এরকম সিদ্ধান্ত গ্রহণ করছে যে আমরাও মানবিক দৃষ্টিকোণ থেকে আমাদের এই নান্দাইল উপজেলা থেকেও যেন আমরা মানবিক সহযোগিতা নিয়ে সেখানে যাইতে পারি। এই জন্য তারা আপনাদের কাছে সহযোগিতা কামনা করছে। আমরা একজন মুসলমান, রাসূল হাদিসের মধ্যে বলেছেন আল মুসলিমুনা কা জাসাদিল ওয়াহিদ, মুসলমানরা হচ্ছে একটা শরীরের মতো, মুসলমান জাতি হচ্ছে একটা শরীরের মতো। ইনিস্তাকা আইনুহু ইস্তাকা আইনুহু ইনিস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লুহু। যদি তার একটা অঙ্গ প্রত্যঙ্গ যদি আঘাতপ্রাপ্ত হয় তাহলে মুসলমান এরকম হতে হবে, আমার শরীরের একটা অঙ্গে যদি আমি দুঃখ পাই, আঘাত পাই, আমার সারা শরীরের মধ্যে যেরকম ভাবে এই আঘাতটা আমরা ফিল করি, অনুভব করি, মুসলমানরাও এরকম হতে হবে। কোথাও যদি মুসলমানরা বিপদে পড়ে, কোথাও যদি মুসলমানরা মুসিবতের মধ্যে পড়ে, এই বিপদটা, এই মুসিবতটা পুরো মুসলিম জাতিকে ফিল করতে হবে।
তাহলেই না আমরা সাচ্চা অর্থে মুসলমান। কথা ঠিক না? তাহলেই আমরা সাচ্চা অর্থে মুসলমান। ওখানে এরকম না যে তারা নিম্ন এলাকা বা তারা গুনার কারণে তারা মুসিবতের মধ্যে পড়ছে, আমরা তো ময়মনসিংহ, আমরা উঁচু এলাকা, আমাদের এলাকায় পানি আসবে না, এরকম এরকম কথা বলা যাবে? এরকম ভাব প্রকাশ করা যাবে? এরকম ভাব প্রকাশ করলে সেটা মানবতা সম্পন্ন হয় না। মানবিক হতে হবে। মানুষ পশু পাখি থেকে মানুষ আলাদা কেন? মানুষের মধ্যে মনুষ্যত্ব আছে, পশু পাখির মধ্যে সেই মনুষ্যত্ব নাই। এজন্য এই মনুষ্যত্বের কারণে আল্লাহ তাআলা মানুষকে শ্রেষ্ঠ জাতি হিসেবে আখ্যায়িত করেছেন। ওয়ালাকাদ কাররামনা বনি আদম, বনি আদমকে আমি সম্মানিত করেছি সকল সৃষ্টিজীবীর উপর। কেন? এই যে মানুষের মধ্যে মনুষ্যত্ব আছে, পশু পাখির মধ্যে তো সেই মনুষ্যত্ব নাই। সুতরাং এখন মানবিক দৃষ্টিকোণ থেকে আমাদের সকলের করণীয় হচ্ছে আমরা যে কোনোভাবে যায় যার যার জায়গা থেকে আমরা যেভাবেই পারি তাদেরকে সহযোগিতা করা, যে কোনোভাবে সহযোগিতা করা। ইনশাআল্লাহ আমরা সবাই এই সহযোগিতা করতে রাজি আছি, রাজি আছি ইনশাআল্লাহ।